সকালে ঘুম ভাঙার আগেই জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে পড়েছেন কৃষকেরা। বেশি লাভের আশায় সবজি নিয়ে ছুটছেন দূরের বাজারে। এমনই দৃশ্য উঠে এলো বুধবার ভোরে জলপাইগুড়িতে। দোমোহনি থেকে পাহাড়পুর হয়ে জাতীয় সড়ক ধরে শিলিগুড়ির দিকে ছুটছেন কৃষক ও ব্যবসায়ী প্রশান্ত পাল। তার বাইকে বোঝাই প্রায় দুই কুইন্টালেরও বেশি ফুলকপি, গাদাগাদি করে বাঁধা ছয় সাতটি বড় ব্যাগে। গন্তব্য শিলিগুড়ির বাজার, কারণ জলপাইগুড়িতে দাম নেই, শিলিগুড়িতে গেলে লাভ বেশি হবে। সেই লাভের আশাতেই নিয়ম ভেঙে জীবনের ঝুঁকি নিয়েও মোটর বাইকে এত মাল নিয়ে ছুটছেন তিনি। পাহাড়পুর মোড়ের কাছে দাঁড়িয়ে প্রশান্তবাবু বলেন, এখানে সবজির দাম খুব কম, তাই শিলিগুড়ির বাজারে নিয়ে যেতে হয়। কিন্তু এত ভারী বোঝা নিয়ে জাতীয় সড়কে বাইক চালানো কি নিরাপদ? সড়ক আইন অনুযায়ী এটি বেআইনি তো বটেই, সেই সঙ্গে বড় দুর্ঘটনার ঝুঁকিও কম নয়। স্থানীয়দের মতে প্রশাসনের উচিত এ ধরনের যাতায়াতের ওপর নজরদারি বাড়ানো। তবে দিনের শেষে বাস্তব এটাই, বেঁচে থাকার লড়াইয়ে সব নিয়মকে পাশে সরিয়ে রেখে ঝুঁকি নিয়েই ছুটতে হচ্ছে কৃষকদের।
আমার নাম প্রশান্ত পাল।
হ্যাঁ, এত সকালে এ, কোথা থেকে কোথায় যাচ্ছেন, কি এগুলো কোথা থেকে নিয়ে আসছেন,
এই ফুলকপি, এগুলো দোমনি মোড় নিয়ে যাবো শিলিগুড়ি বাগড়াকোট, এই তিস্তা ব্রিজের ওই পারে জলপাইগুড়ি।
কোথায় নিয়ে যাবেন, আপনার বাড়ি কোথায়? জলপাইগুড়ি। তো শিলিগুড়িতে কেন, জলপাইগুড়ি বাজার ছাড়িয়ে? এখানে দাম পান না নাকি?
না না, শিলিগুড়িতে কেজিতে চার পাঁচ টাকা বেশি।
এই যে জীবনে ঝুঁকি নিয়ে বাইকে করে কয় কুইন্টাল আছে এখানে?
এখানে দুই কুইন্টাল আছে।
এভাবে যাবেন বাইকে করে?
হুম, হ্যাঁ যেতে তো হবেই।
অনেক দূর তো, মানে কি দুটো পয়সা বেশি হয় কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজিতে তিন চার টাকা বেশি পাওয়া যায়।
তার জন্যই?
হুম,
কত করে এখন যাচ্ছে জলপাইগুড়ি বাজার, কত শিলিগুড়ি বাজার কত পান
এখানে সাত টাকা, শিলিগুড়ি দশ বারো।
ফুলকপি? এখন চাহিদা নেই সেইভাবে কি নেই বললে মানে নেই তাহলে?
হ্যাঁ, এখন তো এবছর তো অত দাম নাই না, দুই টাকা তিন টাকা এরকম জায়গা।
তা আপনাদের যে খরচা, তাতে খরচা পোষায় এই যে চাষ করে?
না না, পোষায় না।
তার জন্য কি অন্য জেলায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য অন্যখানে।
কৃষিকাজের উপরেই মূলত আপনারা এই ব্যবসার সঙ্গে যুক্ত?
হ্যাঁ হ্যাঁ
তো এই যে এখন ঝুঁকি নিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, যেতে তো হবেই।
জীবনে ঝুঁকি নিয়ে জাতীয় সড়ক ধরে এইভাবে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ফাঁকা আছে, ভোরবেলা যাই তো।
তো এই এত মাল নিয়ে এক বাইকের মধ্যে কয় কুইন্টাল মাল হবে তাও?
এখানে দুই কুইন্টাল,
দুই কুইন্টাল। এতগুলো কত ব্যাগ?
পাঁচটা, এ উপরে দুটা আছে, পাঁচটা ব্যাগ।
এই সাত আটটা ব্যাগ নিয়ে যে যাচ্ছেন, রিস্ক হয় না
রেস এ চালাতে চালাতে অভ্যাস হয়ে গেছে।
তাহলে কি মানে?
হুম, আরও বেশি নিয়ে যাওয়া যায়, অন্য মাল হলে আরও বেশি যায়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত পাল। আড়াই কুইন্টাল পর্যন্ত যায়।